সিগারেটের ইতিহাস শুরু হয় প্রায় পাঁচ হাজার বছর আগে। প্রাচীন মায়া সভ্যতায় মানুষ তামাক গাছের পাতা শুকিয়ে তা ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহার করত। তখন অবশ্য আধুনিক সিগারেটের মতো কিছু ছিল না। এক হাজার চারশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করার সময় স্থানীয় অধিবাসীদের কাছ থেকে তামাক সংগ্রহ করেন এবং তা ইউরোপে নিয়ে যান। ইউরোপীয়রা ধীরে ধীরে তামাক গ্রহণে অভ্যস্ত হতে থাকে, চুরুট বা পাইপে করে ধোঁয়া টেনে। সতেরোশো শতকের দিকে তামাক ইউরোপ জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে। এটি তখন ধনীদের বিলাসিতার প্রতীক হিসেবেও বিবেচিত হতো। তবে সিগারেট তখনও হাতে মোড়া হতো এবং তা ছিল মূলত ধনীদের ব্যবহারের জন্য। আঠারোশো আশি সালে বড় পরিবর্তন আসে। যুক্তরাষ্ট্রের জেমস বনস্যাক নামের এক উদ্ভাবক সিগারেট তৈরির স্বয়ংক্রিয় মেশিন আবিষ্কার করেন। এই মেশিন প্রতি মিনিটে প্রায় দুইশোটি সিগারেট তৈরি করতে পারত। এর ফলে সিগারেট সহজলভ্য ও সস্তা হয়ে পড়ে এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বিশ্বজুড়ে সিগারেটের ব্যাপক প্রচার শুরু হয় বিশ্ব শতকে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের মাঝে এটি বিনামূল্যে বিতরণ করা হতো, যা একে আরও জনপ্রিয় করে তোলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সিগারেটের ক্ষতিকর দিকগুলো সামনে আসতে শুরু করে। বিজ্ঞানীরা প্রমাণ করতে থাকেন যে সিগারেট ফুসফুস ক্যান্সার, হৃদরোগ সহ নানা মারাত্মক রোগের কারণ। অনেক দেশ তখন সিগারেটের বিজ্ঞাপন নিষিদ্ধ করে এবং সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন পদক্ষেপ নেয়। আজকে সিগারেট কেবল একটি পণ্য নয়, এটি একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকটের প্রতীক। এই ইতিহাস আমাদের শেখায় একটি অভ্যাস কীভাবে পুরো সমাজকে প্রভাবিত করতে পারে।